আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শুরুতে জানিয়ে দিচ্ছি, কুয়েতের রমরমা আকামা ব্যবসা ভেঙে দিয়েছে কুয়েতের প্রশাসন। বিস্তারিত বিবরণে বলা হয়েছে, কোম্পানির মালিককে না জানিয়ে টাকার বিনিময়ে অবৈধভাবে আকামা নবায়নের অপরাধে একজন পাকিস্তানি প্রবাসী সহ আরও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। প্রতি আকামা নবায়ন বাবদ 350 থেকে 900 দিনার নিত। অন্যদিকে কুয়েতের বিভিন্ন দেশের মোট 112টি দূতাবাস রয়েছে, তার মধ্যে অন্তত 100টি দেশের লোক প্রবাসী হিসেবে কর্মরত রয়েছেন বিভিন্ন পেশায়। কিন্তু কোনো নিউজে কুয়েত প্রবাসী লিখলে অনেকেই মনে করেন প্রবাসী বলতে শুধু বাংলাদেশ বা ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ফিলিপাইন ও মিশর, সিরিয়াকে বোঝায়। কিন্তু না, 100টি দেশ থেকে কুয়েতে কর্মের টানে কুয়েতে আসা সবাই প্রবাসী। অন্যদিকে ট্যুরিস্ট ভিসার লিস্টে বাংলাদেশিদের নাম থাকে কেবল উল্লেখিত শ্রেণী পেশার প্রবাসী ট্যুরিস্ট ভিসায় তাদের পরিবার ও আত্মীয় স্বজন কুয়েতে আনতে পারবেন। বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে, সাংবাদিক এবং মিডিয়া কর্মী, পরামর্শদাতা, ম্যানেজার, ডাক্তার এবং ফার্মাসিস্ট, কূটনৈতিক ব্যক্তিবর্গ, সিস্টেম বিশ্লেষক এবং computer programme, share holder, director এবং বিভিন্ন পদে অফিসারগণ, আইনজীবী, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ, বিচারক এবং প্রসিকিউটর, পাইলট এবং ব্যবসায়ী। এবারে জানিয়ে দিচ্ছি, বিষক্রিয়াজনিত উচ্চ পানির ঘটনায় দুঃসংবাদের ঝড়। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 5 দিনে মিথানলযুক্ত নকল মদের কারণে 63 জন বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন, মারা গেছেন 13 জন এবং অন্তত 21 জন অন্ধ বা দৃষ্টিশক্তি হ্রাস পেয়েছেন। আক্রান্তদের মধ্যে 51 জনকে জরুরি কিডনি ডায়ালিসিস করতে হয়েছে এবং 31 জনকে প্রাণ রক্ষায় ভেন্টিলেটরে রাখা হয়েছে। নাগরিক ও পর্যটকদের জন্য ভিসা প্রণালীতে ব্যাপক সহজীকরণ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ ইউনিয়ন, জাপান ও অস্ট্রেলিয়ার মতো 52টি দেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সরাসরি অনলাইনে কেবল পাসপোর্ট ভ্যালিড থাকলে ভিসা দেওয়া হচ্ছে। পাশাপাশি কুয়েতে 4 স্তরীয় নতুন ভিসা সিস্টেম চালু হয়েছে, যা অনলাইনে আবেদন করার মাধ্যমে ট্যুরিস্ট ভিসার সুবিধা অনেকাংশে সহজ করছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট।